আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Sumi's work and blog. আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু বেবিস ফ্রকের ডিজাইন শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে মোট 15টি বেবি ড্রেস রয়েছে। এগুলো মূলত আমার অর্ডারে ছিল। সবগুলো ড্রেসের ডিজাইনই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এমন সব প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। প্রিন্টের কাপড় এক কালার কাপড় দিয়ে নিয়েছি, হাতার দুই পাশে দুটি ফুল দিয়ে নিয়েছি। এভাবে জামার ব্যাক সাইডটি এরকম হবে এবং কোমরে একটু কুচি দিয়ে ডিজাইন করে নিয়েছি। এটি আমি একটি নায়রা কাট ড্রেস তৈরি করেছি। পেছনে ফিতা দিয়ে নিয়েছি যাতে ছোট বাচ্চাদের পরাতে সুবিধা হয় এবং দেখতেও সুন্দর লাগে। এটি আমি কুচি দিয়ে একটি রাউন্ড ফ্রক তৈরি করেছি। গলায় আমি লেস বসিয়ে দিয়েছি এবং হাতাটি আমি ফিতা সিস্টেম রেখেছি। বাচ্চাদেরকে এই টাইপের ফিতা সিস্টেম ফ্রকগুলো পরাতে খুবই সহজ হয়। বাচ্চারা এমনিতেই জামা পরতে চায় না, তাই তাদের জন্য এই টাইপের ফিতা সিস্টেম ফ্রকগুলি খুব ইজি হয় পরাতে। ব্যাক সাইডটি এরকম হবে। এটি আমি একটি maxi কাটিং baby frock তৈরি করেছি। গলার দিকে আমি একটি ফুল দিয়ে ডিজাইন করে নিয়েছি। এই টাইপের ড্রেসগুলো বাচ্চাদেরকে অনেক কিউট লাগে। পেছনে আমি ফিতা দিয়ে নিয়েছি। এখানে আমি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করে একটি ফতুয়া তৈরি করে নিয়েছি। দুই পাশে আমি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি এবং নিচে কুচি দিয়ে দিয়েছি। হাতায় আমি কুচি দিয়ে নিয়েছি এবং পিছনের সাইডে আমি প্রিন্টের কাপড়টি রেখেছি। এটিও আমি একটি বেবি টপস তৈরি করেছি। নিচে কুচি দিয়ে নিয়েছি প্রিন্টের কাপড় দিয়ে এবং এক কালার কাপড় দিয়ে কুচি দিয়ে ডিজাইন করে নিয়েছি। পিছনে ফিতা দিয়ে নিয়েছি।
আপনারা এই সকল ড্রেসের মেকিং ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। এটি আমি একটি আমব্রেলা কাট ফ্রক তৈরি করেছি। হাতাটি আমি ম্যাগি হাতা তৈরি করেছি। এটা আমি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি, কালো কাপড় দিয়ে নিচে বর্ডার দিয়ে নিয়েছি এবং উপরে বডিতে ডিজাইন করে নিয়েছি। আর অরেঞ্জ কালার কাপড়টি দিয়ে একটি ফুল তৈরি করে উপরে লাগিয়ে দিয়ে নিয়েছি। এটা আমি ছোট্ট একটি নায়রা কাট ড্রেস তৈরি করেছি। ফিতাতে আমি একটু লাল কাপড় দিয়ে ফুল তৈরি করে নিয়েছি। ছোট ছোট কুচি বসিয়ে দিয়ে আমি একটি ছোট্ট নায়রা কাট ড্রেস তৈরি করেছি। উপরে আমি লাল কাপড় দিয়ে কুচি দিয়ে দিয়ে ডিজাইন তৈরি করে নিয়েছি। এটার হাতাও আমি ফিতা সিস্টেম রেখেছি। এটি আমি নেভি ব্লু আর আকাশি কালার প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি। নেভি ব্লু কাপড়টি আমি সাইডে দিয়ে দিয়ে ডিজাইন করে নিয়েছি। ব্যাক সাইডেও আমি নেভি ব্লু কাপড় দিয়ে ডিজাইন করেছি এবং বুকের সাইডে আমি প্রিন্টের কাপড়টি দিয়ে ডিজাইন তৈরি করেছি এবং পিছনে আমি এক কালার কাপড় রেখেছি। এটি আমি মেক্সি ফ্রক তৈরি করেছি, তবে গলার দিকে এক কালার কাপড় দিয়ে একটু ডিজাইন তৈরি করে নিয়েছি কুচি দিয়ে। আশা করি এই ভিডিও থেকে আপনারা বাচ্চাদের ড্রেসের ডিজাইন সম্পর্কে ধারণা পাবেন।
এখানে আমি প্রিন্টের কাপড় ও নেভি ব্লু কালার কাপড়টি দিয়ে একটি সিম্পল কুচি ফ্রক তৈরি করে নিয়েছি। এটিও আমি একটি নায়রা কাট ড্রেস তৈরি করেছি। লাল কালার কাপড় দিয়ে আমি ফিতা এবং উপরে কোটির মতো করে ডিজাইন তৈরি করে নিয়েছি এবং হাতায় আমি কুচি দিয়ে ডিজাইন তৈরি করে নিয়েছি। এই নায়রা কাট ড্রেসগুলো বাচ্চাদের পরলে অসম্ভব সুন্দর লাগবে। সাথে আমি পায়জামাও তৈরি করে নিয়েছি। এটিও আমি একটি নায়রা কাট ড্রেস তৈরি করেছি। এটার সাথে আমি একটি পায়জামা তৈরি করে নিয়েছি বর্ডারে ডিজাইন করে নিয়ে। সবশেষে রয়েছে একটি প্রিন্সেস কাট বেবি ফ্রক। এটি আমি কালো কাপড় দিয়ে বর্ডার তৈরি করে নিয়েছি। এতে ড্রেসটি দেখতে সুন্দর লাগবে। নিচে আমি প্রিন্টের কাপড়টি দিয়ে কুচি তৈরি করে নিয়েছি এবং উপরে আমি কোটি সিস্টেম করে কালো কাপড়টি দিয়ে ডিজাইন তৈরি করে নিয়েছি এবং ব্যাক সাইডটি আমি সম্পূর্ণ প্লেন রেখেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.